আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি হাঁসের মাংস ভুনা রেসিপি, একদম অথেন্টিক পদ্ধতিতে। হাঁসের মাংস কম বেশি সবাই পছন্দ করেন, আর যারা খেতে পছন্দ করেন না এইভাবে রান্না করে খেয়ে দেখবেন তারাও পছন্দ করে খাবে। হাঁসের মাংস সব কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে, তবে আমাদের বাড়িতে চালের একটা রুটির সাথে খেতে সবাই বেশি পছন্দ করেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। একদম দেশি একটি হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা, দারুচিনি ও এলাচ। এগুলি একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নিয়ে লাল হয়ে আসলে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, 3 টেবিল স্পুন আদা রসুন পেস্ট, 1 চামচ জিরা বাটা। এই কাঁচা জিরা বাটা দিলে কি ভালো স্মেল হয়, হাঁসের গন্ধটা পাওয়া যায় না। সব মশলা খুব ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু হাঁসের মাংস তাই একটু টাইম নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা তুলে নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দুটি গোটা রসুন দিয়ে দিচ্ছি। এতে করে রসুনের একটি ফ্লেভার গিয়ে খেতে ভালো লাগবে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে ওঠার পর আর একটু নেড়ে দিচ্ছি। ঝোলটা একটু কমে আসলে 1 চামচ গরম মশলা দিয়ে দেব। রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন গ্যাস বন্ধ করে দেব। দেখুন রান্নাটা দেখতে কত ইয়াম্মি লাগছে না? এখন পরিবেশন করার জন্য রেডি। প্লেটে তুলে দেখাচ্ছি।
দেখেই বুঝতে পারছেন হাঁসের মাংস ভুনার রেসিপিটি কত সুন্দর হয়েছে। আগেই বলেছি, আমাদের বাড়ি সবাই চালের আটার রুটির সাথে হাঁসের মাংস খেতে পছন্দ করে। চালের আটার রুটি ও হাঁসের মাংস বেস্ট কম্বিনেশন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.